ধন সম্পত্তি বর্ধক তাবিজ। বিধি: পুষ্যাযুক্ত নক্ষত্রে রবিবারে অথবা পুষ্যাযুক্ত নক্ষত্রে বৃহস্পতিবারে ভোজ্যপত্রের ওপর কেশরের কালির দ্বারা এবং ডালিম গাছের কলমের সাহায্যে উপরোক্ত যন্ত্রটি রচনা করে সোনার তাবিজে রাখবেন এবং গঙ্গাজল প্রভৃতির দ্বারা পবিত্র করে ডান হাতে বেঁধে নেবেন। এর প্রভাবে শারীরিক ও আর্থিক দুর্বলতা শেষ হয়ে অর্থ এবং স্বাস্থ্য দুটোই বৃদ্ধিপ্রাপ্ত হবে। এই তাবিজটিকে গলাতেও ধারণ করা যায়। যন্ত্রটি হচ্ছে ষোলো নয় চার পাঁচ তিন ছয় পনেরো দশ তেরো বারো এক আট দুই সাত চোদ্দো এগারো। এই যন্ত্রটিকে আপনারা অঙ্কন করে আপনাদের কাছে রাখবেন। ধন সম্পত্তি বর্ধক তাবিজ। যদি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, একটি লাইক করবেন, একটি সুন্দর দেখে কমেন্ট করবেন, ভিডিওটি বন্ধুদের মাঝে শেয়ার করবেন। ধন্যবাদ। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন।